নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। তো চলুন আজকে ইলিশ মাছের পোলাও তৈরি করে নেওয়া যাক। দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগে। তো এখানে আমি পাঁচ পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব চার চামচ টক দই। টক দইটাকে কিন্তু আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম, আপনারাও একটু ফেটিয়ে নেবেন। এখানে আমি দুটো পেঁয়াজ মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দিলাম পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। অ্যাড করে দেব এক চামচ মতন সাদা তেল। এখন একটা চামচের সাহায্যে কিন্তু আমি ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নেব। তো দেখুন আমার কিন্তু মশলাটা রেডি হয়ে গেছে। এখন যে মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। এখন আমি হাত দিয়ে কিন্তু মাছের সঙ্গে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আমি পনেরো মিনিট ম্যারিনেট করে রাখব। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন সাদা তেল। দুটো পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, অ্যাড করে দিলাম পেঁয়াজটা। এখন আমি নেড়ে চেড়ে ভেজে একটা বেরেস্তা কিন্তু তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু বেরেস্তা তৈরি হয়ে গেছে। এখন একটা পাত্রে এটাকে তুলে নেব। তো এই কড়াইয়েই আমি কিন্তু একটু তেল কমিয়ে নিয়েছি, আর বাদবাকি তেলে আমি দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন। গরম মশলায় আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। তো এলাচের মুখটা কিন্তু আমি একটু ফাটিয়ে নিয়েছিলাম। এখন অ্যাড করে দিলাম যে ইলিশ মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট। তো দেখুন আমার কিন্তু পাঁচ মিনিট রান্না করা হয়ে গেছে। এখন আমি একে একে মাছগুলোকে খুব সাবধানে উল্টে দেব। ইলিশ মাছ কিন্তু খুবই নরম মাছ, তাই খুব সাবধানে কিন্তু উল্টাতে হবে। তো দেখুন আমার কিন্তু মাছটা নাইনটি পারসেন্ট রান্না হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি মাছগুলো তুলে নিলাম। আর যে মশলাটা আছে এখানে আমি অ্যাড করে দেব কিছু চাল। আমি চালটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। চালটাকে কিন্তু আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল ঝরিয়ে নিয়েছিলাম। এখন ভালোভাবে মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব। দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা। দিয়ে আমি আবারও কিন্তু ভালোভাবে চালটাকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আপনারাও এইরকমভাবেই ভেজে নেবেন। এখন আমি অ্যাড করে দেব গরম জল। তো আমি যতটা পরিমাণে চাল নিয়েছিলাম তার ডবল কিন্তু জল এখানে অ্যাড করে দিলাম। খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পনেরো মিনিট। তো বন্ধুরা, আমার কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে। আমার ভাতটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু একবার বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল, খেতে কিন্তু দারুণ লাগে। তো এখন আমি কিছুটা ভাত লেয়ারিংয়ের জন্য তুলে নেব। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে কিন্তু অবশ্যই Sharmilar Rannaghar-কে সাবস্ক্রাইব করতে হবে। তো এখন আমি অ্যাড করে দেব ইলিশ মাছটা। খুব সাবধানে অ্যাড করতে হবে। এখন আমি এর ওপরে যে ভাতটা তুলে রেখেছিলাম সেই ভাতটা সুন্দর করে ওপরে কিন্তু দিয়ে দেব। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিলাম। আর যে বেরেস্তাটা আমি ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু এখানে অ্যাড করে দেব। আবারও আমি ঢাকনা দিয়ে কিন্তু দশ থেকে পনেরো মিনিট লো আঁচে রান্না করে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু দশ মিনিট হয়ে গেছে। আমি কিন্তু দশ মিনিট দমেও রেখে দিয়েছিলাম। এখন আমি একটা চামচের সাহায্যে কিন্তু মাছটাকে আস্তে আস্তে করে তুলে নেব। তুলে একটা প্লেটে নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কতটা ঝরঝরে হয়েছে ভাতটা। তো এইভাবেই কিন্তু আপনারা বাড়িতে খুবই সহজে কম মশলায় ইলিশ পোলাও তৈরি করে নিতে পারেন। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।